নমস্কার, আপনারা দেখছেন INSTAR। গ্ল্যামারের আলো সরিয়ে আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি টলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি Parambrata Chattopadhyay ও Piya Chakraborty র জীবনের সব থেকে মিষ্টি মুহূর্ত। দেখুন এই ছবিগুলো, এখানে কোনো ফিল্মি সেট নেই, আছে শুধু এক টুকরো নিছক ঘরোয়া মুহূর্ত। সন্তানের সঙ্গে পরম এবং পিয়ার এই আদুরে উষ্ণ ফ্রেমগুলি যেন বলে দিচ্ছে জীবনের আসল আনন্দ কোথায়। পরমব্রতকে একজন যত্নশীল বাবা হিসেবে আর পিয়াকে স্নেহময়ী মা হিসেবে দেখতে পাওয়া, এই দৃশ্যটি সত্যি মনকে ছুঁয়ে যায়। সেলিব্রিটি লাইফের ব্যস্ততা, কাজ এবং শিফটের মাঝেও এমন ব্যক্তিগত মুহূর্তগুলি তাদের জীবনের ওয়ার্ক লাইফ ব্যালেন্সের শ্রেষ্ঠ উদাহরণ। এই ছবিগুলি আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা এবং পরিবারই জীবনের সব থেকে বড় উপহার। পরম পিয়ার এই পারিবারিক উষ্ণতা যদি আপনার মনকেও ভরিয়ে দিয়ে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আগামীতেও এই ধরনের সুন্দর মুহূর্তগুলি আপনাদের কাছে তুলে ধরব।